সাইয়্যিদিনা ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার বংশধর, তোমার গর্ভে জন্ম নিলেন সে জমানার পয়গাম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা শারীকা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চর মুলগাঁও কোবরা জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রশিদ মাঝি, মাহফিলের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল্লাহ সর্দার, যিনি এই সামন্তসার ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান। মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা মাহাদি হাসান পিরোজপুরী, সাব্বির আহমদ ইমাম খতিব জামে মসজিদ, রেদওয়ান বিন আলাউদ্দিন, অনেক বিশেষ মেহমান। সার্বিক তত্ত্বাবধানে আছেন ইব্রাহিম ব্যাপারী। ইন্তেজামিয়া কমিটি, মঞ্চে উপবিষ্ট আমার প্রিয় ভাইরা, ময়দানে উপস্থিত আমার দিনদার পরহেজগার মুত্তাকি মুসলমান ভাইগণ, পর্দার আড়ালের স্নেহের মা ও ভগ্নীগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলে, এই চর মুলগাঁও কোবরা জামে মসজিদের মাহফিলে দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত রেখে এখানে বসার তৌফিক দিয়েছেন। এজন্য ওই মহান মনিবের দরবারে আকাশ বাতাস মুখরিত করেন, গায়ের সমস্ত শক্তি উজাড় করে বলে নেন আলহামদুলিল্লাহ। কি স্লোগান মনে থাকবো না আবার ভুলে দেবেন? আল কোরআনের আলম খানায় কাবা ধইরা মাপ চাইল, আল্লাহ মাপ দিবে না। মাগনা ওয়াজ, হস্তা ওয়াজ কইরা এই সমাজকে আমরা কলুষিত করেছি। এই মহাগ্রন্থ কোরআন আল্লাহ দিয়েছে।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আল্লাহ বলেন, আমার এই কোরআনের মধ্যে কোনো ভুল ভ্রান্তি নাই, কোনো সন্দেহ নাই। এই কোরআন যে কথা বলে দিয়েছে সব সত্য, কোন রকমের কোনো ভ্রান্তি নাই, ভুল নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এখানে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, আমার এই কোরআন মুত্তাকিনদেরকে হেদায়েত দিবে। মক্কার মানুষদের সামনে আমার আল্লাহ চ্যালেঞ্জ দিলেন, যে মক্কার মানুষেরা আরবি ভাষার পণ্ডিত ছিলেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া যে কোনো একটা দৃশ্য দেখে তারা আরবিতে কবিতা রচনা করতে পারত। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার মানুষের সামনে চ্যালেঞ্জ তুলে দিলেন এই কোরআনের একটা আয়াত দিয়া, একটা সূরা দিয়া। আল্লাহ বলে দিলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ওয়াইন কুনতুম ফি রাইব, আল্লাহ বলেন আমার কোরআনের উপরে যদি তোমার সন্দেহ হয়, ওয়াইন কুনতুম ফি রাইব, আমার কোরআনের উপরে যদি তোমার সন্দেহ হয়, সুদ খাইলে কি হবে আমি কোরআনে বর্ণনা করে দিয়েছি, ঘুষ খাইলে কি হবে কোরআনে বর্ণনা করে দিয়েছি, মিথ্যা কথা বললে কোরআন কি হবে আমি কোরআনে বর্ণনা করে দিয়েছি, জেনা করলে কি হবে কোরআনে বর্ণনা করে দিয়েছি, অন্যের জমি রেকর্ড করে নিলে কি অপরাধ হবে কোরআনে বর্ণনা করে দিয়েছি। আছে না না আছে? বউ পণ্ডিতা উপজেলায় বলে পড়ে থাকে, কার জমিন কারে দিবে এই চিন্তায় অস্থির থাকে, বলে কোন আছে না না আছে? আল্লাহ বলেন আমার কোরআনের মধ্যে আমি সব কিছুই ডিটেইলস বলে দিয়েছি। ওয়া ইন কুনতুম ফি রাইব, আমার কোরআনের মধ্যে যদি তোমার কোনো ভয় ভুল ভ্রান্তি থাকে, তোমার সন্দেহ থাকে যে কোরআনে যা বলা আছে সবগুলো ঠিক না, এমন যদি সন্দেহ তোমার মধ্যে থাকে, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তাহলে আমার কোরআনের যে কোনো, আমার কোরআনের সূরার মতো একটা সূরা বানিয়ে দাও। সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলে দিলেন, নবী গো, কাবা ঘরের গিলাফের সঙ্গে আমার কোরআনের ছোট্ট সূরা, সূরা কাউসার, সূরা কাউসারের প্রথম আয়াতটা লিখে দেন। মক্কার মানুষেরা আমার কালামের মতো কালাম বানাইতে পারে, তাহলে সামনের আয়াতটা কি হবে বানাইয়া দিই। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার। ও মক্কাবাসী, তোমরা বলতেছো এটা আমার বানানো কালাম। মক্কার মানুষেরা কি বলছে? আব্দুল্লাহ একটা মোহাম্মদের বানানো কথা, সারা রাত ধরে বানায়, সকালবেলা আমাদের কাছে আইয়া বলে। আল্লাহ বলে তাহলে আমার নবী তো কোনো পড়ালেখা করে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিলের আগ পর্যন্ত কোনো পড়াশোনা করে নাই। বাবারা ভালো করে বলছেন, আমি আপনাদের পুরানো মানুষ, 46 বছর বক্তৃতার জীবন, ছাত্র জীবনেই বক্তা। আজকে 10টায় 2 মিনিট 3 মিনিট আগে উঠাইছেন, তারপরও আমি আপনাদের কাছে একটু সময় দিব। আপনারা এই সময় পর্যন্ত বসতে পারবেন না? আমরা সকলে মনে দিয়ে যাইতে রাজি আছি? আমাদের প্রিয় জনরা কবরে রয়েছে, বাবা মা দাদা দাদি নানা নানি ভাই বোন, এই বাড়ি এই জায়গায় সম্পদ থেকে মা নিচে মাত্র 5 টুকরা কাপড়, বাবা নিচে মাত্র 3 টুকরা কাপড়। আর বাবা জীবনে কত কষ্ট করেছে। এমনও অনেক সংসার গেছে দুপুরবেলা খাবারের ব্যবস্থা নাই, বাবা ওই কিছু মরিচ বসে বাজারে নিচে বিক্রি করছে, চাল আনছে, মা রাতের বেলা রান্না বান্না করছে, এরপর আমাদেরকে খাওয়াইছে। এতটা কষ্ট বাবা করেছে। আজকে সেই বাবার কবর দেশে চলে গেছে। আমরা প্রাণ হলে একটু মোনাজাত করবো, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবো। আল্লাহ যেন বাবাকে মাফ করে দেন, আল্লাহ যেন মা জননীকে মাফ করে দেন। সকালে আমরা শেখ মোনাজাত নিয়ে যাইতে রাজি আছি। কারা কারা হাত তুলে আল্লাহরে দেখা, আল্লাহ কবুল করুন, করে বলুন আমিন। আমি বলতেছিলাম 40 বছর সময় কোরআন নাজিল হয়েছে, ভালো করে শুনবেন। এই 40 বছরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পড়ালেখা জানতেন না, কোন স্কুল কলেজ মাদ্রাসায় পড়েন নাই, নিরক্ষর নবী ছিলেন, উম্মি নবী ছিলেন। এই জন্য কোরআনে বলছে নাবিয়িল উম্মি, নিরক্ষর নবী।